সুপ্রিয় দর্শক, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। এই যে দেখেন, এটা হচ্ছে একটা নিউ মার্কেট, এটা নিউ মার্কেটের গলি। দেখেন আসলে দোকানদাররা সবাই বসে বসে আছে। এই যে কেউ মোবাইল টিপছে, আসলে কোনো কাজ কাম নাই, মানে কোনো কাস্টমার নাই, এই জন্য বসে বসে মোবাইল টিপছে। এই যে দেখেন, তারপরে এই দোকানে কিছু লোক আছে। এই যে বড় ভাই, আমাদের বড় ভাই মঞ্জু ভাই আছে, মঞ্জু ভাইয়ের দোকান। এই যে এটাও ভাইয়ের দোকান, এটাও ভাইয়ের দোকান। ভাই আসলে গ্রুপ করতে চাচ্ছে। যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ব্যবসা করে যেন আরো বড় হতে পারে।
ভাই সামনে চেয়ারম্যান প্রার্থী কথা বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী হচ্ছে।
আর আর বড় ভাই সামনে দেবোত্তর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, সবাই ভাইকে ভোট দিবেন, সবাই দোয়া করবেন, অবশ্যই ভাইকে সাপোর্ট দিবেন। ভাই আসলে অনেক ভালো মানুষ, ভালো মনের একজন মানুষ। তার সাথে আপনারা কথা বললে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে তিনি কেমন।
কি করবি আল্লাহ, অবস্থা পয়সা তো এক বছর বেশি যাবে, এক বছর বেশি যাবে কম করে মিনিমাম 6 মাস দিন তাই।
যাই হোক, সবাই দোয়া করবেন। এই যে নিউ মার্কেট, এই যে দোকানদার বসে আছে, পুরোটা ফাঁকা।
স্যান্ডেল আবার স্যান্ডেল।
এই যে আমার চাচা জুতা বিক্রি করতেছে, করিম কাকা, তিনিও খুব ভালো মানুষ। এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে মামুন ভাই এই যে বসে আছে, নিউ মার্কেটের একজন সফল ব্যবসায়িক। এখানে আসলে বিভিন্ন রকম বোরকা পাবেন, সুন্দর সুন্দর ড্রেস পাবেন, এই যে স্কার্ফ, ওড়না, টাইস, অনেক কিছু পাবেন। তবে হ্যাঁ, যে ভাই দোকানে এসে কেউ যদি চুরি করে তাহলে পরে অবশ্যই ধরা খাওয়া যাবে না। এই যে সিসি ক্যামেরা আছে। এই যে আমাদের সোহাগ ভাই যে প্রেম করছে। প্রিয় দর্শক দেখেন, আসলে এই যে আপনারা যদি প্রেম কুমারকে দেখতে চান তাহলে পরে এই ইনার দিকে তাকিয়ে থাকবেন। দেখেন একজনের সঙ্গে আর কি মেসেজে কথা বলছে, আর একজনের সঙ্গে ফোনে কথা বলছে। আসলে দেখছি জীবনে প্রেম কুমার অনেক রকম দেখছি, কিন্তু এরকম দেখি নাই। আসলে তার সময় দেওয়া খুবই টাফ ব্যাপার। সে যে মানুষকে সময় দেবে আসলে কি করে দিবে? মেয়েরা এসে দেখলে পরে আসলে তাকে দেখলে পরে অটোমেটিকলি তার প্রেমে পড়ে যায়। কেন জানি না। আসলে আমাদের ভাগেরটাও তিনি নিয়ে নিছে। ওই যে দেখেন এখন মুখ লুকাচ্ছে। আসলে তিনি চাচ্ছে না যে আসলে ক্যামেরার সামনে আসুক বা আপনারা দেখেন। যাই হোক, সবাই সাবধান হয়ে যাবেন, সবাই সতর্ক হয়ে যাবেন, তার ফাঁদে পাও দিবেন না। আসলে সে এমন এমন মিষ্টি মিষ্টি করে কথা বলে, এত সুন্দর করে কথা বলে, তার কথাতে আসলে সবাই প্রেমে পড়ে যাবে। তার জন্য দোয়া করবেন সে যেন 1000 পূরণ করতে পারে। 100 তো পার করছে তো অনেক আগে।
এই যে আমাদের নিউ মার্কেটে মোবাইলের দোকান, এই যে দেখেন এখানে আসলে পরে ভিভো মোবাইল, ভিভো পাবেন, অপ্পো পাবেন, রিয়েলমি পাবেন, রেডমি পাবেন, সব ধরনের ফোন পাবেন। আর তাছাড়া এই যে দেখেন এই যে টেন্ডা ওয়াইফাই, ও হ্যাঁ হ্যাঁ, এখানে যে ওই যে টেন্ডা দেখতে পাচ্ছেন, আসলে ওয়াইফাই টেন্ডা এখানে পাইকারি সেল দেয়।
কাপল ব্লগ করেন, ভিউ বেশি পাবে।
এখান থেকে কিনলে আপনারা অবশ্যই অনেক কম পাবেন। এই যে আর একটা দোকান, এখানে দেখেন মোবাইলের দোকান, মনি ভাই দোকান, এখানে অনেক লোক, অনেক দর্শক, সবাই দোয়া করবেন। আমাদের নিউ মার্কেটে দুটাই মোবাইলের দোকান, দুটাই অনেক বড়, দুইজন।